যে মনস্কামনা তা পূর্ণ হবে, এই ভগবানের কাছে এই প্রার্থনা করে।
আমরা অজয় কাকুকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে।
কি লিখছে এখানটা?
এখন আমরা আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিস
এটাই হচ্ছে 58 গেট রাসমেলার মেন গেট, দেখতে পাচ্ছ। চলে এসেছি।
উত্তরীয় ব্যাচ এবং ফুলের তোড়া একসঙ্গে দিয়ে দাও। এরপর আমাদের পৌরসভা chairman,
Hi friends, welcome back to my channel. আর চলে এসেছি 58 গেট রাসমেলা দেখতে।
এরপর আমাদের অভয় মণ্ডলকে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন
আজকে উদ্বোধন আছে, আজকে ফার্স্ট দিন, আজকে থেকে স্টার্ট হচ্ছে রাসমেলা।
আমাদের গ্রামের ছোট্ট মেয়ে
আর উদ্বোধনের জন্য দেখতে পাচ্ছ বাইরে অতিথিরা সব অনেকে সব এসছে, আজকের এই উদ্বোধন হবে।
তনশ্রী প্রাপ্ত। এরপর আমাদের জুলফিকার আলী মোল্লা মহাশয়কে ব্যাচ এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের গ্রামের ছোট্ট মেয়ে তমালিকা দাস।
তো তোমরা দেখতে থাকো লাস্ট অবধি। আর এবছর কিন্তু প্যান্ডেলটা খুব ভালো হয়েছে, তোমার প্যান্ডেলটা আমি দেখাবো ওদিকে গিয়ে, ঠিক আছে? প্যান্ডেল দেখতে থাকো,
এরপর আমাদের বিডিও সাহেবকে ব্যাচ এবং ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের গ্রামের ছোট্ট মেয়ে সুচন্দা প্রামাণিক।
স্কিপ করো না, লাস্ট অবধি দেখতে থাকো, পুরো মেলাটা আমি ঘুরে দেখাবো।
এরপর আমাদের উপপ্রধান সাহেব মহিউদ্দিন মোল্লাকে ব্যাচ এবং উত্তরে দিয়ে সম্মান জানাচ্ছে আমাদের গ্রামের ছোট্ট মেয়ে যা তমালিকা দিয়ে দাও। এরপর বিডিও মহাশয়কে আমাদের গ্রামেরই ছোট্ট মেয়ে তমালিকা দাস ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছে। এরপর আমাদের প্রত্যেকটি মেম্বার এবং সদস্যদের আমাদের গ্রামের মেয়ে এবং পূজা মণ্ডল পূজা দাসকে বলবো যে সবাইকে ব্যাচ এবং উত্তরীয় ফুলের তোড়া দিয়ে
ওই যায়।
এখানেই আমরা বরণ পর্বটা শেষ করেছি। এরপর যার আমরা অধীর আগ্রহে বসে আছি সেই পশ্চিমবঙ্গ সরকারের দুটি দপ্তরের মন্ত্রী মাননীয় পুলক রায় মহাশয়কে আমরা কিছু বলার জন্য অনুরোধ করছি।
অন্য অন্য বছর তুলনায় এবছর কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তো এখনও ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না, যেহেতু ফিতে কাটার অনুষ্ঠান আছে, তো ফিতে কাটা হয়নি এখনও, কাটা হওয়ার পরেই সব ভিতরে প্রবেশ করবে।
যাই হোক, আমরা কাকু যখন বলছেন আমাদের মধ্যে আমাদের হাওড়া জেলা পরিষদ সদস্য
তো তার আগে আমি বাইরে থেকেই দেখে দেবো একটু সামনে গিয়ে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। সত্যি প্যান্ডেলটা খুবই ভালো লাগছে, সুন্দর প্যান্ডেল হয়েছে।
বিডিও স্যার তন্ময় কার্জি সহ আমাদের অন্যান্য সমস্ত প্রধান উপপ্রধান থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সহসভাপতি, কর্মাধ্যক্ষগণ, এই অঞ্চলের প্রধান উপপ্রধান থেকে সদস্য সদস্য এবং সর্বোপরি ক্লাবের যাদের উদ্যোক্তা যারা তাদের সেই সভাপতি সম্পাদক সহ টিম তরুণ সংঘ এবং সমবেত মা বোন বন্ধুগণ, সকলকেই শ্রদ্ধা ভালোবাসা অভিনন্দন জানাই।
তো তোমরা দেখতে থাকো। আচ্ছা খাবি, দাঁড়া, খাবি খাবি।
আমরা জানি যে চারটে যুগে ভগবানের বিভিন্ন রূপ, সত্যযুগে শ্রী হরি, ত্রেতায় শ্রী রামচন্দ্র ভগবান, দ্বাপর যুগে কৃষ্ণ নানা রকম তার লীলা কীর্তন দেখিয়েছে, নানা আক্রমণ থেকে আরম্ভ করে নিজেকে বাঁচিয়েছিলেন।
ওই দেখ মারে কই চিপসটা নেই
আবার মানুষের যারা তাকে ভালোবেসে ভগবান হিসাবে যারা পূজা করেছিলেন তাদের সাথে নানা রকমের লীলাও করেছিলেন। সেই সব কাহিনী আমরা বিভিন্ন সময়ে যারা কীর্তন থেকে আরম্ভ করে নানা রকম ভাগবত পাঠ করে তাদের কাছ থেকে আমরা শুনেছি অনেক। আবার অনেক কিছু করে এই রাস মেলার আয়োজন করেছে এবং তাদের উদ্বোধনী অনুষ্ঠানটাও আজকে সুন্দর করে একটা শোভাযাত্রার মধ্য দিয়ে নূতন আঙ্গিকে করার চেষ্টা করেছে। তাদের এই প্রচেষ্টাকে ধন্যবাদ জানাই। আর আগামী দিন আরো আরো ভালো করে যাতে এই মেলা হয় এবং এই মেলাকে সামনে রেখে যা কিছু আছে তার পূর্ণাঙ্গ সফলতা কামনা করে আপনাদের যারা দর্শনার্থী তাদের যে মনস্কামনা তা পূর্ণ হবে এই ভগবানের কাছে এই প্রার্থনা করে আমার কথা শেষ করছি। নমস্কার।
হ্যালো, আমরা অজয় কাকুকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে।
কি লিখছে এখানটা?
এখন আমরা আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে আমরা কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আয়োজনে যে রাসমেলা অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি, সেখানে আসতে পেরে অত্যন্ত ভালো লাগছে। এখানে আমাদের মধ্যে রয়েছেন আমাদের রাজ্যের দু দুটি দপ্তর, পূর্ত দপ্তর এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী পুলক রায় মহাশয়, আমাদের উলুবেড়িয়া পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রী অভয় দাস মহাশয়, আমাদের হাওড়া জেলা পরিষদের জনস্বাস্থ্য দপ্তরের ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ জুলফিকার আলী মোল্লা সাহেব, আমাদের জেলা পরিষদের অধ্যক্ষ অজয় মণ্ডল সাহেব এবং অন্যান্য জেলা তারা স্বাদ নিতে পারেন এবং সুন্দরভাবে তারা কেনাকাটা।
কই রে অন্ধকার।
এর মধ্যে আবার 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি এখানে আবার বিভিন্ন টুরিস্ট স্পটে, কিন্তু হলে কি হবে, কিন্তু আমরা এখনো পুলক রায়ের থাকা আর না থাকাটার মধ্যে একটা ফারাক আছে। আমরা পৌরসভা চালাই, কিন্তু পুলকবাবুর সাহায্য সহযোগিতা যদি না থাকে, উলুবেড়িয়া পৌরসভা পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম হতে পারত না। আপনারা বলছি 13টা অঞ্চল, 13টা অঞ্চলই আমাদের সরকার, মামাটি মানুষের পঞ্চায়েত। আপনারা সুন্দরভাবে পঞ্চায়েতের মাধ্যমে জনগণের জন পরিষেবাগুলোকে দেবেন, সমস্ত আনন্দ উৎসবের সাথী হবেন। আবার যাত্রা উৎসব নবগ্রাম মাঠে হবে।
সুন্দরভাবে সেই যাত্রা উৎসবটাও আপনারা পালন করবেন। আপনাদের রাস উৎসব সার্বিকভাবে সফল হোক এই আশা রেখে সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মানুষের পাশে থাকবেন, মানুষের সাথে থাকবেন। নমস্কার।
যাই হোক, আমরা অভয় কাকুকে অসংখ্য ধন্যবাদ জানাই, সুন্দরভাবে বক্তৃতা কাকু দিয়েছে। এরপর আমরা জুলফিকার দাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার। তরুণ সংঘের উদ্যোগে আজকের এই রাসমেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের সবারই শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত জনস্বাস্থ্য বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী, শুধু ভারপ্রাপ্ত মন্ত্রী নয়, আমাদের হাওড়া জেলার গ্রামীণ জেলার আমি মনে করি নবরূপকার।
তো দেখতেই পাচ্ছ সামনে থেকে দেখে নাও। তো ভিতরে তো যাওয়া যাবে না, তো বাইরে থেকে দেখে দিচ্ছি। ভিতরে দেখো সুন্দর প্যান্ডেলের ডিজাইনটা, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে।
হাওড়া জেলার গ্রামীণ এলাকায় যেভাবে গ্রামীণ উন্নয়নের কাজ ওনার নেতৃত্বে আমরা যারা ব্লক, জেলা, পঞ্চায়েত স্তরে কাজ করছি, যিনি আমাদেরকে প্রতিনিয়ত পরামর্শ দেন, আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় পুলক রায় সাহেব এখানে উপস্থিত আছেন। ওনাকে বসিয়ে বক্তব্য রাখার ধৃষ্টতা আমাদের নেই। ওনার বক্তব্য শোনার জন্য হাজার হাজার মানুষ আজকে এখানে এই মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছে। তাই বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আমি শুধু অনুরোধ জানাবো, নিবেদন জানাবো যে আপনারা এই মেলায় যেমন আনন্দ করবেন, আনন্দ উপভোগ করবেন, অন্যজনের অজয়দা থেকে শুরু করে বিডিও সাহেব আছেন, পঞ্চায়েতের সকল প্রতিনিধিরা আছেন, সর্বোপরি এই ক্লাবের সকল কর্মকর্তাদের ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি। নমস্কার।
যাই হোক, আমরা ক্লাবের পক্ষ থেকে জুলফিকার দাকে অসংখ্য।